বিশালগড় থানাধীন করুইমুড়া এলাকার জুয়ার আড্ডা বসত প্রায়শই, এমনটাই খবর ছিল বিশালগড় থানার পুলিশের কাছে। এই খবরের ভিত্তিতে শুক্রবার করুইমুড়া এলাকায় হানা দিয়ে পুলিশ জুয়ায় ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করেছে। পুলিশ আসার খবর পেয়ে অবৈধ জুয়ারিরা জুয়ার আসর ছেড়ে পালিয়ে যায়। জুয়ারিদের গ্রেপ্তার করতে সক্ষম হয়নি বিশালগড় থানার পুলিশ। বিশালগড় থানার officer in charge Rana Chatterjee জানায়, এই জুয়ার আসরের মূল পান্ডা বুলবুল নামের এক ব্যক্তি। খুব শীঘ্রই পুলিশ তাকে জালে তুলবে।
আমাদের কাছে একটা খবর ছিল যে করুইমুড়া বাজারের সঙ্গেই একটি স্থানে কিছু সংখ্যক anti social element একটা জুয়ার আসর বসিয়েছিল। পুলিশ এখানে গিয়ে আমরা রেড করি এবং সমস্ত জুয়ার সরঞ্জাম যেগুলি আছে, টুলস, জুয়া খেলার সরঞ্জাম, সমস্ত কিছু আমরা সিজ করে নিয়ে আসি। বুলবুল নামে একটি ব্যক্তি যে এই পুরাটা এই জুয়ার আসরের নেতৃত্বে ছিল, সে এখন পলাতক আছে, তাকে আমরা খুব শীঘ্রই গ্রেপ্তার করব। কিন্তু সেই আয়োজনগুলি করত।
বুলবুল কি দাদা? বুলবুল?
বুলবুল নামই।
বুলবুল মিয়া। টাকা টুকা কোনো উদ্ধার হয়েছে?
Bureau report, Jana Darpan.